আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কে কে পান খেতে অনেক পছন্দ করেন? কারণ ট্রাভেল উইথ নাহার ইন নেচারের সাথে আজকে আমরা চলে যাচ্ছি একেবারে পানের দেশে। আমরা যেখানে যাচ্ছি সেই গ্রামের মানুষ প্রচুর পরিমাণে পান চাষ করে। আমরা চলে যাচ্ছি মোহনপুরের মহিষকুন্ডি গ্রামে। এই যে আমরা চলে এসেছি। আমি চলে আসার পরে এখান থেকে আমি আপনাদেরকে যেখানে আমরা নেমেছি সেই অংশটুকু দেখাচ্ছি। এই যে রাস্তা, মেন রাস্তা থেকে চারিদিকের দৃশ্য দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। গ্রামে ঢুকতেই প্রথমেই গ্রামের একটু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এতই সুন্দর চারিদিকে শান্ত স্নিগ্ধ, খালি পাখি, হাঁস আর মুরগির ডাক শোনা যাচ্ছে। আমার মেয়ে তো এসে অনেক আনন্দ শুরু করে দিয়েছে। আমরা আমাদের ব্যাগপত্রগুলো নামাচ্ছি। এই যে আপনারা হয়তো জানেন যে মোহনপুরের মহিষকুণ্ডে আমার শ্বশুর বাড়ি। তো এই যে আমার শ্বশুরের বাড়ি দেখা যাচ্ছে। আমরা এখানে যেয়ে রেস্ট নিব, তারপর গ্রাম দেখতে বের হব। আমরা চলে এসেছি গ্রাম দেখতে। গ্রামের প্রকৃতি, হাঁস মুরগি দেখুন, মুরগিগুলো কি সুন্দর ঘুরছে। আর এই যে দেখুন হাঁসগুলো কি চমৎকারভাবে ডাকাডাকি করছে। যেহেতু এটা আমার হাজব্যান্ডের গ্রাম, এখানে সবাই আমার হাজব্যান্ডের খুব পরিচিত আর আপনজন, এজন্য সবার বাড়িতেই আমরা ঘুরছি। এই যে এইদিকে দেখুন কলাই থেকে কিভাবে ডাল তৈরি করা হয়,
দাদু ভালো আছেন?
চাচা, এটা কোন জমিতে করছেন?
এটা চেয়ারম্যানের।
ও।
কি সুন্দরভাবে এনারা কলাই থেকে ডাল তৈরি করছে। যে যার মতো কাজ করছে। কেউ হচ্ছে গাছগুলো থেকে কলাই ঝাড়ছে, ইনি আবার হচ্ছে কুলাতে কলাইগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে পরিষ্কার কলাইগুলো একজন নিয়ে জড়ো করে রাখছে। এই কলাইয়ের ডাল খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর হ্যাঁ, মোহনপুরের এই মহিষকুন্ডি গ্রামের মানুষ কিন্তু ডাল এবং অনেক সবজিও চাষ করে। এছাড়া এখানে প্রচুর পরিমাণে ধানও হয়। আসলে বলা হয়ে থাকে মোহনপুরের মাটি হচ্ছে সোনার মাটি। এখানে প্রত্যেকটা ফসলই প্রচুর পরিমাণে ভালো হয়।
আসলেই তাই, আমরা ঘুরে ঘুরে দেখছি। এই যে ছোট বাচ্চাটা, সেও সবার কাজ করা দেখছে, তার মা কিভাবে কলাই তৈরি করছে সেটাও সে দেখছে। বাচ্চাটা আমাদের দেখে আমাদের দিকে তাকাচ্ছে আর ছোট ছোট করে হেঁটে যাচ্ছে। এখানে কিছুক্ষণ এই চাচাদের সাথে গল্পগুজব করলাম আমরা, তারপর আবার গ্রাম দেখতে হাঁটা দিলাম। এই যে দেখুন গ্রামের ঘর বাড়িগুলো, এরা তো সব কিছু নিজেরাই তৈরি করে, হাঁস মুরগি পালন করে, তারপরে গরু পোষে। আবার দেখুন গরুর গোবর থেকে কি সুন্দর জ্বালানি তৈরি করে। সব কিছু নিজেরাই উৎপাদন করে আর নিজেরাই খায়। এ এক অন্যরকম আনন্দ। এখন আমরা আর একটা চাচির বাসায় যাচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড এখানকারই ছেলে, তাই আমরা যখনই হচ্ছে ছুটির দিন আসি তখনই আমরা সবার বাড়িতে এসে একটু দেখা করার চেষ্টা করি।
কোথায় খেলতাছে বাগানে।
আসসালামু আলাইকুম। চিনতে পারছেন?
এই তো আমরা চলে এসেছি।
তাহলে ওই ওদিক
বাড়ির মধ্যে চাচির মেয়ে কাপড় তৈরি করছে।
খালি লেডিস কাপড়।
এরপর আমরা চাচিদের বাসা একটু ঘুরে ঘুরে দেখলাম। এই যে দেখুন গ্রামে কত সুন্দর মাটির চুলা, আর গ্রামের রান্নাঘর এরকম খোলামেলাই হয়। আর এই যে এনাদের হাঁসের ডিম, হাঁস ওনাদেরকে অনেক ডিম দিয়েছে, সেই ডিমগুলো সাজিয়ে রেখেছে। হাঁসের ঘর থেকে ডিমগুলো ওনারা পেয়েছে। এখানে কিছুক্ষণ ঘোরা শেষ করে আমরা হচ্ছে যাব আমার শ্বশুরের বাগানে। আমরা বাগানের দিকেই যাচ্ছি। বাগান থেকে আমরা যাব পানের বরজ দেখার জন্য। গ্রামের জীবনযাপন অনেক সহজ সরল আর আনন্দময়। সবাই সবসময় অনেক আনন্দে থাকে, নিজেদের মধ্যে এরা প্রচুর গল্পগুজব করে, সবসময় অনেক প্রাণবন্ত থাকে এরা। এই যে আমের বাগান, এখানে শুধু আম গাছ আর আম গাছ।
এই যে আমরা চলে এসেছি পানের বরজে। আসলে আজকে আমরা মেইন হচ্ছে পানের বরজ দেখার জন্যই এসেছি। দেখুন কত বড় বরজ, কিন্তু মাঝখানের রাস্তাটা হচ্ছে খুবই সরু। এই সরু রাস্তা দিয়ে আমরা আগাচ্ছি। আমার মেয়ে একটু ভয় পাচ্ছে, আমার হাজব্যান্ড
এত কি তাই না?
পান শেষই তো হচ্ছে না।
আবার ওকে অনেক কিছু বলছে পানের বরজ সম্পর্কে, যেহেতু তারা ছোট থেকে এরকম বরজ দেখে আসছে। কিন্তু আমার জন্য আর আমার মেয়ের জন্য এটা হচ্ছে নতুন অভিজ্ঞতা, যেহেতু আমি
দেখছো পান কি করে ইয়ে হয়, কত বড় বড় পান।
আজকে আমাকে ভিডিও
Rajshahi বিভাগের মানুষ নই, এত পান আমরা দেখিনি কখনো।
এটা পাইপ পড়ে গেছে। শোনো, আমি এখন যাই, সামনে যাব।
তুমি
এত বড় বরজ যে হেঁটে হেঁটে শেষ করা যাচ্ছে না। হাঁটতে হাঁটতে আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না যে কোথা দিয়ে বের হব। অনেক বড়। এই যে আমার মেয়ে একটা পান ছিঁড়ে ফেললো।
আসো আসো, এই যে পানের মধ্যে কাজ করছে তো। কি আছে?
পানের বরজ থেকে বের হয়ে আমরা পাশেই একটু হাঁটাহাঁটি করছি। এই যে দেখুন কি সুন্দর প্রকৃতি, এটা দেখার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম।
হুম,
পানের বরজের পাশে জায়গাটা খুবই সুন্দর। এইদিকে একজন পান চাষি পান নিয়ে যাচ্ছে।
এই বস্তার মধ্যে কেন পান তো ইয়াতে নাই, ঝাঁকাতে নাই।
পান ঝাঁকাতলেই তো ঝাঁকা ইয়ে হয়ে গেছে, ভেঙে গেছে তো, ছোট ঝাঁকা, ওই জন্য বস্তা লিছি।
হ্যাঁ, কি হয়েছে? তুমি ভর করেছো? তুমি কোথায়?
হ্যাঁ ভাইয়া, ভিতরে
এটা কার বাড়ির মধ্যে ঢুকেছিলাম, বিশাল বড় একদম, মানে শেষ পাওয়া যাচ্ছে না।
এটা আসলামের। হ্যাঁ, আপনি আজকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখি পান দেখাও।
ভাবি দেখলে বা বিটিকলে ভালো আছেন তো না? পান বর ছেঁচা লাগবে, পানি না ছেঁচা ইয়ে হয়ে গেছে আপনার,
আচ্ছা আসো, একটা পান নাও তুমি।
দিয়ে পানগুলো ইয়ে হয়ে গেছে আপনার, লুসে।
বাড়িতে যে খালি কবুতর দেখি কি সুন্দর মুরগির মতো ঘুরে বেড়ায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ওনার সাথে আমরা ওনার বাড়িতে চলে গেলাম।
পানে এক এক পোয়া হয়।
এগুলা বিক্রি করলে কেমন দাম আসবে আসতে পারে? পান তো ভালো হয়েছে, খুব সুন্দর, বড় বড় সাইজ তো।
হ্যাঁ, বড়গুলো ভেঙে নিয়ে আসলাম পয়সা মানে।
দেখুন কি সুন্দরভাবে পান সাজিয়ে হাটে নিয়ে যায়। সবাই মিলে পান সাজানোর কাজ করছে, কারণ ওনারা হচ্ছে কালকে হাটে নিয়ে যাবে পানগুলো, এজন্য সাজাচ্ছে। এনার বাড়িটাও আমরা ঘুরে ঘুরে দেখলাম।
এই ভাই আবার বাড়িতে হচ্ছে কবুতর পালন করে। কবুতরের ঘরটা কি সুন্দর, আর কবুতরগুলোও অনেক সুন্দর। এনাদের সাথে কিছুক্ষণ গল্প করে আমরা চলে গেলাম আবার। এখানে পাশাপাশি অনেকগুলো পানের বরজ আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা আবার হচ্ছে আর একটা পানের বরজের দিকে গেলাম। এখানে একজন বরজে কাজ করতে করতে খুব সুন্দর করে গান গাচ্ছে।
না মা,
ওনার গান আরও ভালোভাবে শোনার জন্য আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। দেখুন কি সুন্দর দুটা বরজ পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ বাবা, দেখো না দাদা।
গান শুনতে শুনতে আমরা চলে যাচ্ছি। এই বরজের শেষ মাথায় খুব চমৎকার একটা জায়গা আছে, যেখানের সৌন্দর্য হচ্ছে বলে বোঝানো যায় না। এই যে দেখুন, আমরা প্রায় বরজের শেষ মাথায় চলে এসেছি। আমার মেয়েকে তার বাবা ডাকছে, কিন্তু সে এত মজা পাচ্ছে যে সে আসতে চাচ্ছে না।
আম্মা চলে আসো, চলে আসো আম্মা, চলে আসো আম্মা, চলে আসো।
দেখুন কি চমৎকার বনো ফুল ফুটে আছে। ফুলগুলো একেবারে হলুদ হয়ে গালিচার মতো বিছানো আছে। এর পাশেই হচ্ছে পটলের গাছ। এই ভাইগুলো পটলের জমিতে কাজ করছে। আসলে এই যে পটলগুলো মাচার উপরে ছিল, কিন্তু পটল গাছের ভারে মাচাটা ভেঙে গেছে, তাই এগুলো নিচে পড়ে আছে। এনারা আবার বাঁশ, কাঠ, দড়ি দিয়ে ওই মাচাটা তৈরি করছে। এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ওনাদের কাজ করা দেখলাম, ওনাদের সাথে গল্প করলাম। এই যে দেখুন, ওনারা সবাই কাজ করছে যে যার মতো। গ্রাম ঘুরে দেখা আমাদের শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।